Hi friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে রাত থেকে ব্লগটা শুরু করলাম, এখন 10টা বাজছে। এখন আমি আজকে তোমার, আমরা তো পরশু মামাবাড়ি চলে যাচ্ছি, তার জন্য ব্যাগ গোছাচ্ছি, তো সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। যে দেখো এগুলো নিচ্ছি, এটা হচ্ছে মায়ের নাইটি, একটা গামছা নিয়েছি। মামাবাড়িতে গামছা অনেক আছে, তাও একটা পার্সোনাল নিয়ে যাওয়া ভালো। আর একটা প্লাজো প্যান্ট নিয়ে নিয়েছি, আর মায়ের দুটো সায়া নিয়েছে, তিনটে সুতির ছাপা নিয়েছে, দুটো এখানে কেন দুটো সুতির ছাপা, এগুলো তো পরেই না, ওইখানে গেলে পরে। আর এই যে সেদিনে তো বাজার গেছিলাম, দিয়ে দুটো নিয়েছে।
নিতে হবে ওইখানে যে পড়তে সেদিন।
হ্যাঁ, এইটা নিয়েছে। হ্যাঁ, আর একটা নিয়ে নেবে, এটা নিয়ে নেবে।
না, নরম নিব।
এটা তোমার, এটা হচ্ছে, এটা একটা নিল, কিন্তু দেখালাম। আরেকটা এই, এটা কি কালার বলবো, উডেন যে কালারটা, সেটা এই কালারটা। হ্যাঁ, এটা। আর এই যে ওই আমাদের তো এবছর মা কালী পুজো দিতে, মানে মন্দিরে তো উঠতে পারবে না, সেই জন্য এই একটা শাড়িই ভালো নিয়েছে, বিসর্জনের দিন পরবে। এই যে এই শাড়িটা নিচ্ছি, আর খুলছি না। তিনটে ব্লাউজ নিয়েছে, এই যে চারটে, একটা, দুটো, তিনটে, চারটে। এটা পিঙ্ক কালারের, হ্যাঁ, পিঙ্কই দেখাচ্ছে, রেডের মতো লাগছে, মানে হালকা রেড, এটা কিন্তু পুরোপুরি পিঙ্ক, পিঙ্ক কালার। আর কালারটা খুব সুন্দর। আর আমি নিয়েছি এখানে প্যান্ট নিয়েছি, লেগিংস নিয়ে দুটো জিন্স নিয়েছি, তারপরে অ্যাঙ্কেল প্যান্ট নিয়েছি। আমি যেগুলো যেগুলো দরকার সেগুলো নিয়েছি। এই যে দুটো লেগিংস নিয়েছি, একটা পরে যাবো, আর তিনটে জিন্স নিয়েছি। কটা নিয়েছি? একটা এক্সট্রা নিয়ে নিয়েছি মনে হয়, ঠিক আছে, একটা ইয়ে করে দেবো। এই হোয়াইট জিন্সটা নেবো না। হ্যাঁ, নিয়েছি। এই যে দুটো জিন্স নিয়েছি। না, হ্যাঁ, ঠিকই আছে। আর এই যে অ্যাঙ্কেল প্যান্ট, আমরা যেহেতু 3 দিন ডান্স করি, তোমাদেরকে তো বলেছি, তো সেহেতু জিন্সের দরকার হয়, একদিনই শাড়ি পরবো। এই একটা অ্যাঙ্কেল প্যান্ট নিয়েছে, দুটো লেগিংস নিয়েছে, আর একটা এই যে স্কাই কালারের জিন্সটা, আর একটা ব্ল্যাক, এটা এক্সট্রা নেওয়া হয়ে গেছিলো, নেবো না। আর এখানে কুর্তি নিয়েছি, এই যে একটা কুর্তি, ওই রাতের বেলায় কালী পুজোর পরে পরবো। তারপরে এইটা ভাইফোঁটার দিন, ভাইফোঁটা দিতে পারবো না, কিন্তু পরতে তো দোষ নেই। তারপরে এটা একটা হোয়াইট কুর্তি নিয়েছি, এটা মায়েরটা নিয়েছি, এটা মামা আগের বছর দিয়েছিল, এটা নিয়েছি। আর এই দুটো লালে হলুদে নিয়েছি, একটা লাল আর একটা হলুদের। তো দেখিয়েছি আমি পুজোর সময়, যেগুলো অভিজিৎ দিয়েছিল। আর এই যে তো টপ নিয়েছি, এটা একটা টপ, এইটা একটা টপ, আর তিনটে টপ নিয়েছি। আর আর একটা শাড়ি নিয়েছি, এই কালী পুজোর রাতে পরবো, কালী পুজোর রাতে শাড়ি পরবো। আর এই ব্যাগটাতে আমার টুকটাক কসমেটিক্সের জিনিস নিয়ে নেব।
টুকটাক।
হ্যাঁ, এই যে টুকটাক ব্যাগ, মানে যতটুকু, বেশি তো নেবো না, ওই এই ব্যাগটাই কাছে পেলাম তো এই ব্যাগটাই নিয়ে যায়। আরও যদি আসার সময় কিছু হয়ে যায় তখন এই ব্যাগটাতে ক্যারি করা যাবে, অনেকটা স্পেস। এই দেখো মল থেকে কিনেছিলাম, বেশ কিউট ব্যাগটা। আর এই ব্যাগটাতে নিচ্ছি, এই ট্রলি ব্যাগটাতে নিচ্ছি। দেখি এটাতে অনেকটা স্পেস আছে, হয়ে যাবে মনে হচ্ছে, হয়ে যাবে, অনেকটা স্পেস আছে। হ্যাঁ, এই যে দেখো ব্যাগ গোছাতে বসে গেছি। কি নাম যেন, ওই যে ব্ল্যাক লেগিংসটা রিজেক্ট করে দিলাম, আর এই যে অ্যাশ কালারের লেগিংসটা নিলাম। আর রাতে তোমার রাতে তো ঘুমানোর জন্য এই একটা প্যান্ট নিয়ে নিয়েছি, 3 কোয়ার্টার প্যান্ট আর টপ নিয়েছি। আমি নাইটি পরে পরিনি কোনো দিনই, নাইটি পরে ঘুমাতে অসুবিধা হয় সেজন্য। আর এতগুলো হয়েছে দেখো, একটা ব্যাগেই হয়ে যাবে আমার আর মায়ের জন্য, আর দাদার তো আলাদা। ও তো তোমার ভাইফোঁটার দিন যাবে মনে হয়, নাহলে তার আগের দিনে যেতে পারে। আর ও তো ওর পিঠের ব্যাগ নেবে, আমাদের একটাই লাগেজ হয়। আর এটাতে তোমার আমার যে নাইট কেয়ার রুটিন আছে সেগুলো টুকটাক নিয়েছি, আর কানের দানে নেবো, আর বেশি কিছু নেবো না, ওই লিপস্টিক টিপস্টিক নেবো, বেশি হাবির জাবির কিছু নিই না। যেহেতু একদিন কালী পুজোর দিন ভেবেছিলাম যে চুড়িদার পরবো, কিন্তু দিয়া বললো, আমার একটা মামার মেয়ে বললো, বোন বলছে, লালি দিদি তুমি শাড়ি পরছি তো তুমিও শাড়ি পরো। তো ঠিক আছে বলি পরি। বলছে প্রমিস করো যে শাড়ি পরবে তো? বলি হ্যাঁ পরবো, নাহলে আমি 2020 সালে একবার লাস্ট শাড়ি পরেছি মামাবাড়িতে, আর তারপর আর পরা হয়নি। আর কিরম যেন সেই বলছে তুমি সবাই পরছি তো তুমিও পরো, বলি ঠিক আছে চল পরতে, অসুবিধা নেই কিছু। আর তোমাদের সাথে তো শেয়ার করবো অবশ্যই। তো তোমাদের গ্রামের ভিডিও খুব ভালো লাগবে, যে গ্রামের পরিবেশ, মানে আমার মা মানে মামা বাড়ির বাড়িটা তোমাদেরকে দেখাবো। তারপর আমাদের কালী পুজোর সকাল দুপুরবেলাতে একজন দাদু মিষ্টি করতে আসে বাইরের থেকে, তোমার লাড্ডু করে, তারপরে হচ্ছে আর কি করে জানো, আর ওই ঝুড়ি ভাজা ওইসব হাবিজাবি করে, অনেক কিছু করে। তো আগে তো আমি ভিডিও করতাম না, এখন ভিডিও করছি, তো সবটুকুই ক্যাপচার করার চেষ্টা করব। আর আমাদের বাড়িটাও দেখাবো একদিন, হোম ট্যুরের ভিডিওটা দেবো। আর কি নাম যেন, তো এক বছরের অপেক্ষা, কখন আসবে কালী পুজো, কখন আসবে। তো ছবি আমাদের গ্রুপ আছে একটা, সব ভাই বোন দাদা মামা মাসি সবাদের একটা গ্রুপ আছে। তো দেখলাম প্যান্ডেল করতে শুরু করে দিয়েছে, তো বিশাল এক্সাইটমেন্ট কাজ করছে যে আর একদিন পরে আমরা বারের দিনই যাই বেশির বেশি। তো এবারে তোমার বারের আগের দিন যাচ্ছি, মানে কালী পুজো তো সোমবার আর আমরা যাচ্ছি শনিবারে। তো খুব মজা হচ্ছে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো ব্যাগটা গুছিয়ে নিই, অলরেডি 10:15 বেজে গেছে। তো আমাদের প্যাকিংটা হয়ে যাক, তারপরে আমরা আগের দিনই গোছাই ব্যাগটা, কিন্তু কালকে পার্লার যাওয়ার প্ল্যান আছে, একটু আইব্রোজ করব। তো ভাবলাম আর এসে নিয়ে ইচ্ছে করবে না খেয়ে দিয়ে করতে, না হলে রাতে খাওয়া দাওয়া করার পরেই আমরা ব্যাগটা গোছাই।
তো তারপরে কিরম যেন, তো ভাবলাম আজকেই করে নিই, আর তো একটা দিনের অপেক্ষা, তো একটাতেই হয়ে যাবে, কারণ এই ব্যাগগুলোতে প্রচুর অনেকটা স্পেস থাকে লন্ড্রি ব্যাগগুলোতে। এই দেখো বন্ধুরা, আপাতত ঢোকানো হলো। আমি সরি, আমি না একটা কথা ভুল বললাম, আমি এই ট্রলি ব্যাগটাকে বলে দিয়েছি ভুল করে লন্ড্রি ব্যাগ। এই মা, গামছাটা ঢোকানো হয়নি, এই একটা এই গামছা নিলাম, আছে তো দিদার ওইখানে অনেক গামছা আছে, একটাই নিলাম, ঠিক আছে। আর এই একটা ব্যাগ হয়েছে, এটাতে দাদাইয়েরও ঢুকবে, আর এটা তো আমার আর মায়ের, এটা তো মানে এটাতে দাদাইয়ের। ধরো একটা, মানে এটা তো একেবারে বিশাল বড় ব্যাগ নয়, স্পেসটা আছে, কিন্তু ধরো অতদিনে জামা কাপড়, হ্যাঁ ব্যাগগুলো আছে, কিন্তু আমাদের কাজ হচ্ছে এখানে এইখানের জিনিস ওইখানে, ওইখানের জিনিস এইখানে। আসলে দোতলাতে তোমার সব জিনিসগুলো রাখা আছে, কিন্তু দোতলাতেও কাজ হচ্ছে, সেহেতু তোমার বড় অনেক ট্রলি ব্যাগ আছে, কিন্তু এটাতে এখন উপর কোন দিকে আছে বুঝতে পারছি না, আবার মোছামুছি অনেক ঝামেলা, তার থেকে এটাই নিলাম, এটা একটা নিলাম। আর এই একটা ব্যাগ নিয়েছি, এটা এখনও ফাঁকা আছে। আমরা চেষ্টা করছিলাম যে একটার মধ্যেই যতটা পসিবল ঢোকানোর জামা কাপড়গুলো, কিন্তু একটা ধরো অদিনে জামা কাপড় আর কিন্তু লিমিটেডই নিয়ে যাই, যত যেটা যখন পরবো সেটাই নেবো, নিয়েছি, কিন্তু তাও হলো না, এটা একটা নিলাম এক্সট্রা। আর এটা তো ছাড়ো, এটা আমার সাইড ব্যাগ, এটাতে আমি তো বললাম সেই মলে যখন গেছিলাম তখন কিনেছিল মা এটা, এটা আমি নিয়ে নেবো, মা নিয়ে আর কি করবে। আর এগুলো সব আলমারিতে চলে যাবে। এই জিন্সটা আমার এক্সট্রা নেওয়া হয়ে গেছিলো, আর এগুলো তো মায়ের কুর্তিগুলো আলমারিতে ঢুকিয়ে দেবো। এখন 10টা 10:30 বাজছে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও। তো আজকে তো একদম শর্ট ভিডিও হয়ে গেছে, কারণ জামা কাপড় যে যা নিচ্ছি সেগুলোই কি কি ঢুকালাম, কি কি নিচ্ছি ব্যাগে সেগুলোই শেয়ার করছি, যা যা নিয়ে যাব। তো আর কি, কালকে লং ভিডিও করব একটা, কালকে তো শুক্রবার, আজকে বৃহস্পতিবার, আর যাওয়ার দিন আর একটা লং ভিডিও করব। তো তোমরা বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আরও অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে। তো তোমরা বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, যাতে আমি ভিডিও দেওয়া মাত্রই তোমাদের নোটিফিকেশান চলে যায়। আর যারা ফেসবুক পেজটা থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর ইনস্টাগ্রাম থেকেও যারা দেখছো তারা প্লিজ আমাকে ফলো করো আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো চলো টাটা, গুড নাইট। এরপরে খাওয়া দাওয়া করবো। 10:30 বাজছে, গোছানো তো হলো, একটা মাথা থেকে হেডেক গেল, ব্যাগ গোছানো মানে একটা বিশাল হেডেক। যাই হোক, হ্যাঁ, আর একটা না, একটা করে চাদর নিয়ে নিতে হবে, কারণ এখানে তো আমাদের ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, আর গ্রাম সাইড যেহেতু ওইখানে তো প্রচণ্ড ঠান্ডা পড়ে। আর অক্টোবরের, আমরা তো অন্য বছর তো নভেম্বরে হয় কালী পুজো, নভেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে, এবার তো অক্টোবরের 20 তারিখে পড়েছে। তো বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, সকালবেলায় বেশ ঠান্ডা, রাতের দিকেও শীত শীত করছে, আর তোমার দুপুরবেলায় খুব রোদ, মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে। আর আমার না মাথাটা খুব ব্যথা করছিল।
কালকেও খুব করছিল, আজকেও যখন সেলাই ক্লাসে আজকেও খুব ব্যথা করছিল। যাই হোক, ওষুধ খাইনি আমি, না খুব বাড়াবাড়ি হলে ওষুধ খাই না। আর গলা মানে গলাটা একদম ঠিক হয়ে গেছে, আবার ওইখানে গিয়ে আবার ঠান্ডা লেগে যাবে, কারণ আমার খুব ঠান্ডা লাগার ধাত, একটু যদি এদিক এদিক ওদিক হয়েছে তাহলে ব্যাস আমার ঠান্ডা লেগে গেল। আর ওইখানে তো ধরো মানে একদম বরফের মতো জল, তো গরম জল মাকে বলেছি যে গরম জল করে দেবে, নাহলে খুব ঠান্ডা লেগে যায়। আর শ্যাম্পু করবো না, শ্যাম্পু ওইখানে গিয়ে একদিন করতেই হবে কালী পুজোর আগের দিনে, কিছু করার নেই। শ্যাম্পু করা আছে, এরপর ভাবছি কালকে তেল নিব, তারপর আর শ্যাম্পুর আমি বেশি মাথা ভেজাতেই পারি না, কারণ শীতকাল আসছে আর খুব ঠান্ডা লেগে যায়, মানে একদম সাবধানে থাকতে হয় আমাকে আর কি। তো চলো আজকে অনেক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও। তো আজকের মতো চলো, টাটা।